সবাই এখন আমি জানি এরা শুনতেছে আমার সাবেক জেল হাজ ভাল যারা আমি তো কোন বছর এখানেই ছিলাম জেলে যারা আছে তাদের যে লোক কষ্ট আমি তো জানি আল্লাহ রাব্বুল তাদের কষ্ট বলে যেন লাঘব করে দেন জুলুমের কারণে যারা জেল খাটতেছে তাদের যেন কষ্ট আর না দিয়ে দেন আল্লাহর মামলার আসামি বাবার জন্য আমি দোয়া করে করবো কি তো মাজলুম সারা বিনা কারণে জেলের ভেতরে এখনো বন্দি বন্দি আছে আমার শ্রদ্ধা বাদম ব্যক্তিত্ব আছে এখানে জানাত এটিএম আজহারুল ইসলাম আতাল আল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি সকলে বলেন আমিন এই মজলুম মানুষটা সহ যত মানুষ এই চার জেলখানা এবং গাজীপুরের জেলা কারাগারে যত মানুষ আছে আল্লাহ তাদেরকে যেন সুস্থ রাখে নিরাফরাদ মানুষদেরকে যেন আল্লাহ মুক্ত বাতাসে আবার বের করে দেন যারা এসেসি আগে শুকরিয়া আদায় করেন তো আলহামদুলিল্লাহ এই বাম পাশ থেকে কথা আসতেছে কিন্তু ভাই কোরআনে কারীম শোনার কিছু আদব আছে এটা তো আর মমতা পঞ্চাট না যেগুলো এখন ধরা পড়েছে ফাস্তামিয়া ও সেতু বাংলা বলে শুধু শুনলে হবে না সামিয়া না দিয়ে ফাঁস্তামিয়া দিয়েছে দাদা ইফতিয়াল থেকে শব্দটা আসলে বাংলা অর্থ দাঁড়ায় আপনি শুধু শুনবেন না মরমোযোগ সহকারে শোনা লাগবে কারণ কালামকার কলাম কার শুধু শুনলেই হবে না চোখ টাকা লাগবে কে কথা বলেন এখন এই জন্য যারা শুনতেছেন আলহামদুলিল্লাহ চুপ করে শুনবেন দুইটাই ফরজ শোনাও ফরজ চুপ থাকাও ফরজ এখানে এসেছি আনতে তো কিছু নেওয়ার জন্য নাকি কিছু না নিয়ে যদি আপনি চলে যান তো এই কাজ সময়টা কাজে লাগালে আমরা কত কাজ করতে পারতাম সব বাদ দিয়ে যারা এসেছি একটু কিছু নেওয়ার জন্য ধৈর্য ধারণ করে আমরা বলছিলাম এই যে জোর করে যারা সম্মান পেতে চায় তাদের অবস্থা

সাদ্দেবশ লাগিয়েছে যে ধর্মেশের কথা শুনছিলেন ওই সাদ্দেবশ নিয়েছিল নারী তুই কে সব팡 সবপা সে না যাচ্ছিল না এরকম একটা নিয়ে বাইরে গেছে রাস্তায় একটা গ্রাম্য লোকের সাথে দেখা ডান গিয়ে বলেন বাদশা হাদjaz বিল্লাহ সুন্নাতটা কেমন না জানেন 1000 সন্তান যেই বলেছে জালেম আর জামুস এসে ওর মাথা খারাপ

যদি বাইরে কেউ যেতে পারেন আমার এই জানাবেন যে আমি বেঁচে আছি এখনো পর্যন্ত দেখি অনেকে জালেমের সাফায় গায় আমি মানুষ বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি জালেমদের মাফ করে দেয় ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না বাস্তবতা বোঝেন কিছু কত শহর মানুষগুলোর উপরে আমার দশ দিনে আমার জীবন শেষ আর তারা আজ দশ বছর আট বছর আলেমদেরকে যত অপমান করেছিল আল্লাহ ডবল অপমান এখন তাদেরকে করছে এই জন্য সাবধান থাকবো আমরা আলেমরা নবীর ওয়ারিস সরাসরি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া নবীর উত্তরাধিকারী দ্বারা নবীর গায়ে হাত দিলে যা হতো আলেমদের গায়ে হাত দিলে তাই হবে আলেম আবার আলেমের মতো হওয়া লাগবে আলেম যদি আবার জালেমের সে তো খারাপ হয় তোরে পিটানোই ভালো আলেম ছিল না জালেমদের পক্ষে এই কথা বলে না কেন ওই রকম আলেম না কত বড় দুর্নীতিগ্রস্ত হলে দেশটা যে জাতীয় মসজিদের ইমামও পালিয়ে যায়

এই নাম কোনদিন মুসলমানরা রাখে মুসলমানরা রাখবে গোলাপ মমতাজ গোপাল বাদ দিয়ে গোলাপ গঞ্জ দেওয়া দরকার এটা ফুলের নাম যেন একটু সুঘ্রান আসে এখানে পাগল বলে যারা এতদিন অন্তত বেঁচে আছি আমাদের শিক্ষা নেওয়া দরকার আজকে এই জালেম যারা বিদায় নিল এই দের পরিণতি কি হয়েছে আল্লাহ আমাদেরকে একটু দেখিয়েছেন সরা নমল উনিশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইনের বান নম্বর আয়াত এই কথা বলে কি এখন মোবাইলটা কেটে নেন পেছন দিকে কেটে পড়বেন কথা বলা যাবে না ভাই আমি বললাম না দুইটা শর্ত মানা লাগবে তারপরে এখানে রহমত নাজির হবে এটা শুনতে তো হবেই শুধু সামিয়া দিলে তো শুনতে পারতাম আল্লাহ বলেন না ফাঁস্তামিয়া হোক একেবারে একদিন ভয় সানা লাগবে মনোযোগ সহকারে কারণ এখন এটা এবাদত চলছে যতক্ষণ বসে থাকবেন আর যাই হোক মনে হচ্ছে না কথা বলে না কেন আর গুনাহ যদি না হয় বিপরীত যেটা সওয়াব মাস্ট হবে এক একটা অক্ষর শুনবেন 10টা করে নেকি পেয়ে যাবেন সুবহানাল্লাহ বলতে বড় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাতিল কাবুতুহুম খাবিয়াতাম এখানে যারা আলেম বসে আছেন আল্লাহ হযরতে লুত আলাইহিস সালামের কাহিনীটা নবীকে জানিয়েছেন আমাদেরকে শোনাচ্ছেন কা। আল্লাহ যেন তার আঙ্গুল দিয়ে ভাবে দেখাচ্ছেন ফাতুলকা বুলুতুহুম বাইতুন নাম বহু বচন দিয়েছেন আল্লাহ বলেন এই সেই ঘরগুলো খাওয়াতান আমি যেন শূন্য করে দিয়েছি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি বিমা সালাম এই সালেমদের জুলুমের কারণে কারণ সে জমিনে জুলুম করা হয় ওই জমিনটা পর্যন্ত আল্লাহর কাছে অভিশপ্ত হয়ে যায় কত বাঁচতে দুই হাজার চব্বিশ পাঁচ আগস্টের বিকাল পাঁচটা বাঁচতে বাঁচতে আল্লাহ মনে হচ্ছে আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছি কথা বলে দেখেন আমি একটু তাকিয়ে দেখেন জালেনদের যত বাড়ি ঘর সারা বাংলাদেশে তো আমি ঘুরছি ছয়শ তিরিশটা থানার বিরাট জায়গায় আমার যাওয়া শেষ আমি এই তিন মাস কয়েকদিনের ভেতরে ঘোরাঘুরি করে যা দেখলাম জালেমদের কোন বাড়িয়ে দেশে আর নেই আপনি আমার কুষ্টিয়ার দিকে তাকান হানিফের বাড়ি কুষ্টিয়ায় হানিফ সাহেবের বাড়ি কয়দিন আগে আমি পাঁচ দিয়ে আসলাম দেখলাম জাতীয় টয়লেট হয়ে গেছে একবারে চার পাঁচ জন করে যাচ্ছে কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে মনে হচ্ছে জামাত বদ্ধ টয়লেট চলছে কেন এমন করে দিলেন আল্লাহ ডাক বলে নিন ইন্না ফি যালিকা লায়াতিল উম মিন বলন্ত এখানে লামে তাকির দিอัลলাহ কি বুঝিয়েছেন যত তাফসীর আমি মিলিয়েছি এই লাম তাকিদের সাথে আধুনিক তাফসীরের মুফাসসির এখানে বলতে যাচ্ছেন আল্লাহ যেন আপনাদের খেয়াল দেখাছেন পৃথিবীর মানুষেরা সাবধান এর ভেতরে কিন্তু শিক্ষা আছে যদি জ্ঞানী হয়ে থাকো কি শিক্ষা আমরা নিতে পারি এ সাড়ে পনেরো বছর ওদের এত গভীরে শিকড় ছিল সালেমদের একেবারে দারোয়ান থেকে শুরু করে সংসদ সব জায়গা ওদের লোক সেট করা ছিল এমনকি কারাগারে দেখান এ কার গারে আলেমদের কষ্ট দেওয়ার জন্য আলাদা কিছু মানুষ ওদের সেট করা ছিল সুব্রত বালা বেদুলাল আমি নিজে পেয়েছি এদের আচরণ এ মানুষগুলো এমনি সাধারণ মানুষের সাথে যা করে আমার আর মামুন হোক আলেম যারা আছিলাম তাদের সাথে আচরণ আলাদা করে আল্লাহ আরদ্দুল্লাম বলেন এখানে ওদের শিকড় সব জায়গায় ওরা গেঁটে গেছিল আমি দেখেছি তারেক জিয়া সাহেবের পিএস অপ ভাই ছিল ওনার মন ভোগী আসুদ্দিন মামুন ভাই ছিল ওনাদের দিকে সিসি ক্যামেরা দিয়ে মাওলানা মামুনুল হকের দিকে ক্যামেরা দিয়ে আলাদা ভাবে বসে বসে দেখতো যে সাথে কেউ কথা বলে কিনা আরে জালেমরা এমনিতেই তো জুলুম করিস এরপরে আবার সব কিছু বন্ধ করে দিয়ে তিনটা বছর আমাদেরকে যোগাযোগ করতে দেয়নি

কুতিয়া এটা মসুল কে কেছে কে ফাইল জানা নেই আপনি তাই দেখতে পাবেন 5 আগস্টের বিকাল পাঁচটা বাজতে বাজতে গেলেন বাড়ি ঘর ওদের সবই সব গুলো দিয়েছে কে ভেঙেছে ফাইল নেই কথা বলেন এমন আপনি বলতে পারবেন যে হানিফের বাড়ি আমক ভেঙেছে না আপনি পাবেন নাম আছে ফেরেশতা ভেঙে দিয়েছে এই জন্য তো কুতিয়া দিয়েছেন যে নেই আমরা এখান থেকে কি নিতে পারি এদের এত বড় শিকড় যদি আল্লাহ একেবারে মাটি থেকে উপড়িয়ে ফেলতে পারে ওদের বাড়ি ঘর এখন জনশূন্য পরিত্যক্ত মনে করছেন শুধু কুষ্টিয়ার হানিফের বাড়ি না সারা বাংলাদেশের অবস্থা এক যেখানে যেখানে গেছি জালেমদের বাড়ি ঘর গুলো আমি কত বর্ষ ছিলাম কিশোরগঞ্জে এক জালেমের বাড়ি দেখলাম ওইটাও জাতীয় টয়লেট একসাথে যাচ্ছে আমি একটা কারণ খুঁজে পেয়েছি আমার নিজের জীবন থেকে হজে গিয়েছিলাম সর সালে ফেলি বললাম না ইশারাই করবেন কথা কেন

আমার বলছে ফার্মেসি লাগবে না পেটে ব্যথা কেন টের পান না না তো জায়গাটা তো আবু জাহেলের বাড়ি আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন তাড়াতাড়ি করেন পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে আমারpostcss জালেমদের যত বাড়ি বাংলাদেশে সবগুলো যে দোবি সবগুলো এখন উসার গৃহ পরিত্যক্ত টয়লেট হয়ে গেছে এদেশের মানুষের পেটে ব্যথা হলে প্রসাবের সাপ দিলে ওই জায়গায় যিনি কাজ করবে এর বড় যদি আপনার শিক্ষা না হয় আমাদের শিক্ষা নেওয়ার বিষয় কিন্তু এখনো বলিনি আমাদের শিক্ষার বিষয় আগামীতে যারা দেশের দায়িত্বে আসবেন যারা আসবেন আপনি আর সাই করেন যেন সালেম হবেন না কারণ শব্দটা ঘৃণিত শব্দ আল্লাহর কাছে নিন্দিত

আরম্ভ করে হ্যাঁ আগে টাকা পয়সা প্রভাব পথে পড়তে ছিল না অপরাধ করতে পারে নাই এখন টাকা পয়সা অর্ধ সম্পদের মালিক আল্লাহ বানিয়েছি এখনো লাল পানি খায় এখনো খায় এখন খাই বলছেন এখানে